আজকে দুপুরে রান্না করলাম কলার মোচার রসা আর ছাদ বাগানের পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ। কালকে অফিস থেকে আসার সময় একটা কলার মোচা নিয়ে আসলাম। এটা নাকি বিচি কলার মোচা, সব থেকে নাকি মজা লাগে এই কলার মোচা। যাই হোক, দামটাও কম নেয়নি, একদম চল্লিশ টাকা। কিন্তু আসলে এটা আমার কাছে মনে হয় একটু দাম বেশি নিয়েছে। খেতে মন চাইলেও নিয়ে আসলাম। জীবনে কত টাকা ইনকাম করেছি আর কত টাকা যে চলে যাচ্ছে তার ঠিক ঠিকানা নাই। খেয়ে দেই মরি, কি বলেন? দিদি সুন্দর করে কলার মোচাটা আমাকে তৈরি করে দিল। আর আমি আলু কেটে নিয়েছি। মুসুর ডালটা সকালে ভিজিয়ে রেখেছিলাম, ব্লেন্ড করে নিয়েছি। আর বর ছাদ বাগান থেকে এই পুঁইশাকগুলো পাঠালো যে টাটকা টাটকা চিংড়ি মাছ দিয়ে রান্না করো। এই জায়গায় বড়া বানাবো প্রথমে, বড়া বানিয়ে তারপর রসা রান্না করব। একটা মাঝারি আকারের পেঁয়াজ, কাঁচা মরিচ, হলুদ, লবণ মানে পরিমাণ মতো দিয়ে, আর কর্নফ্লাওয়ার দিয়েছি। আমার বাসায় চালের গুঁড়া ছিল না, তাই কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে সুন্দর করে মেখে তারপরে যে আস্তে আস্তে বড়াগুলো বানিয়ে নিয়েছি। বড়াগুলো একটা প্লেটে তোলার পর ওই তেলেই দুইটা তেজপাতা, দুইটা শুকনা মরিচ আর অল্প একটু জিরা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো একটু হালকা নাড়াচাড়া করার পর একটা মশলা বানিয়ে নিয়েছি। জাস্ট একটু লবণ, হলুদ আর শুকনা মরিচের গুঁড়া, একটু জল দিয়ে সুন্দর করে মানে পেস্ট করে নিয়েছি। এভাবে দিলে বাটা মশলার একটা ফ্লেভার পাওয়া যায়। বাটিটা ধুয়ে ওই জলটাও দিয়ে দিলাম, কারণ কষানোর জন্য অল্প একটু জল দরকার, সেটা এটা দিয়ে হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, সিদ্ধ হতে থাকুক। আর এই যে দেখেন বড়াটা এমনভাবে বানাইছি যেটা খাওয়া যাচ্ছে আর খুব টেস্টি হয়েছিল। এমনিতেও আমার কলার মোচার বড়া অনেক অনেক প্রিয়। আর ওই দিকে মানে ওই চুলাটার মধ্যে একটু তাড়াতাড়ি করার জন্য আরেকটা কড়াই বসাই দিলাম যে পুঁই শাকটা হয়ে যাক। পুঁই শাকের জন্য পেঁয়াজ কাটতে গিয়ে দেখে দিক দিয়ে আমার আলুটা একটু ধরে গেছে। ব্যাপার না, এটা সমস্যা হবে না, এটা আরও ভালো লাগবে, টেস্ট লাগবে। একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম, আগে এটার একটা সমাধান করে নিই। জল দিয়ে ঢেকে দিয়েছি। আর ওই পাশে পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিয়েছি। সরিষা তেলের মধ্যে জিরা আর একটা পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে এর মধ্যে হলুদ, তারপর লবণ আর কাঁচামরিচ দিয়ে পুঁই শাকগুলো দিয়ে দিয়েছি, ও সাথে চিংড়ি মাছও দিয়েছি। আর এদিকে আমার তরকারিটা ফুটে উঠছে। এখন একদম সুন্দর করে বড়াগুলো বিছিয়ে বিছিয়ে দিচ্ছি, কারণ এটা দেওয়ার পর আর নাড়াচাড়া করা যাবে না, বড়াগুলো ভেঙে যাবে। একদম শেষের দিকে একটুখানি ভাজা জিরা আর গোলমরিচের গুঁড়া আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আমার দুইটা রান্নাই হয়ে গেছে। দেখেন কত সুন্দর কালার আসছে, আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আর এই লেবুটা আমার শাশুড়ি পাঠাইছে, আমাদের গ্রামের বাড়ির পুকুর পাড়ের লেবু গাছের কাগজি লেবু। এই লেবুটার গন্ধ অনেক সুন্দর। আমি ভাত নিয়ে নিয়েছি আর এই যে তরকারি নিয়ে নিয়েছি, কলার মোচার বড়ার তরকারি মা রসা কি। অনেক দিন পরে রান্না করছি আর খেতে খুব ভালো লাগতেছিল। আমাদের বাড়িতে আমার মা রান্না করতো, তবে এইভাবে না, একটু অন্যভাবে। দেখেন আমার হাতটা এখনও লাল হয়ে আছে। কালকে ভেটকি মাছ রান্না করার সময় যে কানকু দিয়ে হাতটা কেটে গিয়েছিল, মানে খুব ব্যথা করতেছিল, রাতও ব্যথা করছে, মানে আজকে রান্না করার সময় অনেক ব্যথা করতেছিল। আর গরম তরকারি খাচ্ছিলাম তো কেমন জানি ছেঁকা ছেঁকা লাগতেছিল, অনেক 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 ব্যথা লাগতেছিল। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।